Hello everyone, welcome back to my channel Shreya's Bengali Table. আশা করব সকলে খুব ভালো আছো। সকলকে হ্যাপি নিউ ইয়ার। আজকে হলো 1st january 2025-এর। তো এখন ভোরবেলা, ভোর না ওই আর কি, তখন কটা বাজে, প্রায় 6:45। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছিলো, বেরোনোর কথা হচ্ছে 7টায়। বড়মার মন্দির যাব নৈহাটিতে। এত ভিডিওতে, তারপরে আমি বিয়ের আগে যখন সেদিন গেছিলাম একবার পুজো দিতে, তো এত লাইন দেখেছি। তো আজকে তো 1st january, লাইনের কোনো আমি আশা রাখছি না যে কতটা কি হতে পারে, ও প্রচুর লাইন পড়বে। তো সেই জন্যই আমি 7টায় বেরোনোর টার্গেট নিয়েছি। আমরা এখান থেকে আমি, সৌমেন, আর ওদিক থেকে আমার দাদা যাবে। মাকে বলেছিলাম যেতে, কিন্তু মার স্পন্ডালাইটিসের কোমরে এত ব্যথা কালকে রাত থেকে, তো মা বলল আমি যাব না, বরং তোরা পুজো টুজো দিয়ে আসবি, আমি রান্না টান্না করবো, আমি যাব না, এত লাইনে না আমি পারবো না। তো বিয়ের আগে যখন গেছিলাম আমি আর মাই গেছিলাম, সেই ভিডিওগুলোও করা আছে, ছাড়বো আমি। আর তো তারপরে আমি রেডি হয়ে নিচ্ছিলাম হালকা ফুলকা মেকআপ করে। বিয়ের সময় এত মেকআপ করেছে মুখে রোজ, হ্যাঁ চুলের অবস্থা তো খারাপ বেশি, মুখের অবস্থাও আরও খারাপ হয়ে গেছিলো, র্যাশ, আর শীতকালে আমার এমনিই ফেটে যায় মুখ।
লিপস্টিকটা হচ্ছে ইয়েতে আছে, আমাদের বাড়িতে আছে, আমার কাছেও আছে এখন, কিন্তু ওটা দেবো না।
তো রেডি আমি মোটামুটি হয়ে গেছি, লিপস্টিকটা শুধু পরে পরবো।
তো হয়ে গেছি রেডি, আর এত দেরি হয়ে গেছে। ও পাঞ্জাবি পরেছে, আর আমি এটা নিচে রাখতে হবে, আর আমি বাড়ি গিয়ে শাড়িটা পরবো। বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরে, 300 টাকার আমার কাছে এখানে, বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরে তারপরে আবার দেখাচ্ছি।
আর আমাদের বেরোতে বেরোতে হয়ে গেছিলো তখন প্রায় 8টা বেজে গেছিলো, 8টা 8:30 বাজে তখন। হ্যাঁ, তো বেরিয়ে গেছিলাম।
আমাদের এই বাড়িতে বিয়ের প্যান্ডেল এখনো খোলেনি।
আর এখানে দেখাচ্ছিলাম যে ওদের বাড়ির এখনও সামনে যে প্যান্ডেল হয়েছিল বিয়ের, ওটা এখনও খোলেনি। ঠান্ডায় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হ্যাঁ কাঁপতে কাঁপতে প্রায় যাচ্ছিলাম টোটোর দিকে, টোটো করে যাব বাড়ি, তারপরে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
চুলটা গিয়ে ঠিক করবো।
বাড়িতে পৌঁছে আগে চটজলদি মার কাছে শাড়ি টাড়ি পরে নিলাম। আমিও শাড়ি পরেছি লাল কালারের, এটা নতুন, হ্যাঁ জামদানি, আর ও পরেছে পাঞ্জাবি লাল কালারেরই।
তো এই যে বেরিয়ে যাচ্ছি, টিপটা একটু বড় পরতে বললো।
তো চলো আগে তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর এই দেখো, মঙ্গলবার শনিবার হলে এই গরু আসবে আর আমাদের বাড়িতে খাওয়ায়।
আমরা এখন বেরিয়ে গেছি, আমি, দাদা।
হ্যাঁ, আজকে থেকেই ব্লগ ছাড়বো।
আজকে ছেড়ে দিবি সব। আজকে ভিডিওটা দিস, ওই ভিডিওটা ছেড়ে দিবি, সব ভিডিওটা এডিটিং করে দেবে।
হ্যাঁ, ওটাই তো ছাড়বো।
দেখতে দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশন আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তাই একটুখানি 2 মিনিট হাঁটলেই হয়ে যায়।
বাবা কি হাওয়া দিচ্ছে, কি রে!
নৈহাটি নেমেই তো ভিড় শুরু। তারপরে তো আমি পরেছিলাম নতুন শাড়ি, আর আমি শাড়ি ক্যারি করতে এখনও একটু প্রবলেম হয়, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, কিন্তু প্রবলেম হয়, তাই জন্য ভালো করে হাতে গুটিয়ে নিয়েছি। তো তোমরা তো জানোই স্টেশন থেকে একটু হাঁটলেই মায়ের মন্দির। আর বাপরে বাপ, লাইন যা পড়েছে, ও দেখে তো মাথা খারাপ হয়ে গেছে। সেদিন হেঁটেই গেছি হেঁটেই গেছি, লাইনের সন্ধান প্রায় পেয়েছি 20 থেকে 25 মিনিট পরে। মানে ভাবতে পারছো, এখানে যে হেঁটেছি, হাঁটার পরে 20 থেকে 25 মিনিট, মানে স্বপ্নবীথি পার্ক তো দূরের কথা, ছাড়িয়ে আরও সেই প্রচুর দূরে গিয়ে সেই লাইন পেয়েছি আমরা। তারপরে আমার এক ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো দাদা ওকে নিয়ে আগে আগে লাইনে দৌড়াতে গেছে, আর আমরা এখানে বড় মায়ের যে টিপটা পরায় মামে, তো ওটাই দেখছিলাম কেমনভাবে পরাবে।
হ্যাঁ, আমরা এখন লাইনে দিয়েছি। যে ও হচ্ছে আমার একটা ভাই, তাকায় দিকে।
হয়ে গেছে পুজো দেওয়া। আর এখন জুতো যেখানে রেখেছিলাম আর ডালা যেখান থেকে নিয়েছিলাম ওখানে সব ইয়ে করে দিচ্ছে ওরা।
খুব ভালোভাবে পুজো দিয়ে তারপরে যেখান থেকে ডালা কিনেছিলাম পাশে দোকান থেকে, ওখান থেকে ওরা আবার জানি সব ভাগ ভাগ করে সাজিয়ে দিচ্ছিল।
হয়ে গেছে না, দিলেই হলো মা, যাই হোক সবই ঠাকুরের।
জুতো ওখানে রাখা ছিল, তো সব নিয়ে তারপরে দেখা করছি।
এখন একটু কিছু খাওয়া দাওয়া করা যায় নাকি, সবাই না খাওয়াই। সোজা গেলে গঙ্গা। হ্যাঁ সোজা, ও চার জায়গা সব ভিডিও করে রাখছি। আমরা এখন যাচ্ছি চা খেতে। ভালো চা খাওয়ার জন্য আমরা এখন গঙ্গার ঘাটের সামনে চলে এসেছি।
আলু হয়নি।
তাকাও ওদিক।
আমরা একটা 20 টাকা নিমকা নিয়ে আসি।
চায়ের আগে নিমকা খাবে?
ও আমি তো চা খাবো।
ভালো বানায়।
এই জন্য বললাম।
আমি না, ও কই গেল?
বিস্কুট খাবি?
দাঁড়া আমি বসি একটু। এরকম নেবে না কিছু?
পুজো দেওয়া তো, হ্যাঁ না না কি করতে নেবো?
এখানে পাঞ্জাবি মিউজিয়াম।
হ্যাঁ হ্যাঁ
আবার আসিব ফিরে। জয় মা কালী ভাতশালা। দৌড়ো।
চলে এসেছি। ইস, ওটা কেমন লাগছে। এসে আমার এখন পড়েছে চায়ের দায়িত্ব।
আজকে বাইরে লেবু চা খেয়েছি, দেখালাম তখন। ওই চাও খাওয়া হয়নি, দুধ চা তো খাবো। আমি মাঝে মাঝে খাই, বেশি খাই না। আর মার রান্নাও প্রায়। তো দুপুরে আর কোনো ভিডিও করা হয়নি। হ্যাঁ, এত টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন একটু বেরিয়েছি হচ্ছে সন্ধ্যাবেলা কিছু একটু টুকটাক খাবার আনতে।
কিছু করার নেই ভাই, আমার লাইফ ডাউন হচ্ছে না।
তারপরে দেখি কি পাই। একটা দোকানের উদ্দেশ্যে বেরিয়েছি, যদি খোলা থাকে আজকে। ও ফোন করেছিল, খোলা আছে বলেছে। তো যাই হোক, 1st january অনেক জায়গায় খোলা থাকে না এবার, তাই যাচ্ছি ওই দোকানটাতে। যদি মনের মতন জিনিসগুলো পেয়ে যাই তাহলে তো ঠিক আছে। তো আর এসছি দোকানটায়, ক্রিসপি চিকেনটা যা করে না, দারুণ করে, ওইটা নেব। আর দেখি চিকেন চাউ বা কিছু নেবো ওরকম।
তো এখানে দোকানটা দেখাতে দেখাতে তোমাদের বলে দিই, আমি এরপরে না ভিডিও করেছিলাম বাড়িতে ক্রিসপি চিকেন আর চাউটা, মানে ক্রিসপি চিকেনটা ওদের দেখার মতন হয়। তো ওই ভিডিওটা জানি না কেন ফোনের মধ্যে না আর পাচ্ছি না, ঠিক আছে রয়েছে, সেটা আর মানে দেওয়ার মতো না, মানে জাস্ট এক সেকেন্ডের এরকম।
কোথায়
নেওয়া হয়ে গেছে, যা ইচ্ছা ছিল নেওয়া সেগুলো পেয়ে গেছি, ব্যাস বাবা।
ভাই, নামতে পারবো না, টানা পড়তে হবে।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।